পানি গাদা হয়ে আসছে ঘরের ভিতরে, দেখেন অবস্থা। পাকুড়া মোটামুটি এখন আরও দিব, এগুলো দিব এখন আমি। এগুলা
वो गुसल करके अच्छा
ঘর কেন দরকার না বাহার।
उधर उस घर में
দেখেন পাকুড়া দিচ্ছি এখন আমি, এটা ছোটো ছোটো করে দিব। তোর কাজ শেষ? হ্যাঁ,
ये हो जमाना बस सच हो जमाना।
ওদার শেষ, বাহার শেষ, আন্দার শেষ। তো এখন দেখেন আমি পাকুড়াগুলো বানাচ্ছি সুন্দর করে। দেখেন, বিসমিল্লাহ। আমি এটা ফার্স্ট টাইম বানাচ্ছি অবশ্য। এই হচ্ছে আমি, আর ও পিছনে দাঁড়ায় আছে, ওখানে গোসল করবে। দেখেন ও তো গোসল করবে, এই জন্য ও কি যেন করতেছে, শ্যাম্পু মাখতেছে। আমি কি করতেছি ভাই আমি নিজে জানি না। পাকোড়া বানাচ্ছি, মাশাআল্লাহ ঘ্রাণটা অনেক সুন্দর। এটা আমি এখন বানাচ্ছিলাম। ওয়াও, সাথে ডিম ভাজি আছে, আলু চিপস আর হচ্ছে আলুর পাকোড়া আর ডিম ভাজি, তিনটা জিনিস এখানে করেছি আমি এখন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আজকে আমি ইফতার বানাচ্ছি বন্ধুরা, দেখো কত সুন্দর করে। তো আজকে মজার আমি ইফতার বানাচ্ছি একা একা। আজকে ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করে দেই। তো এই দেখো আজকে আমার ইফতার আইটেম অনেক সুন্দর সুন্দর। এই দেখো আমি যে ইফতার বানাচ্ছি, এই দেখো। সো আমার ইফতার আইটেম তৈরি হচ্ছে, আর এই হচ্ছে ইফতার আইটেম। দেখো আমি নিজে নিজে সব বানাইছি আজকে। এখানে ডিম বানিয়েছি সুন্দর করে, অনেক মজার। তারপরে এখানে আলুর পাকোড়া হচ্ছে, আলুর চিপস বানাইছি, এরপর হচ্ছে ছোলা মুড়ি বানাবো। দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখো আমি কত সুন্দর করে আজকে সব কিছু রেডি করতেছি নিজের হাতেই, সব কিছু নিজের হাতে করছি। দেখো ওই দেখো, তোমরা দেখতে পাচ্ছ, ওই দেখো ওই সাইডে আমি রান্না করতেছি, এই সাইডে দেখো, এই দেখো গ্যাসের চুলা জ্বলতেছে ওই দেখো। আর এখানে হাতে আলু চিপস আর ডিম ভাজি। সো রান্না বান্না হবে। আমি একটু উল্টাই দিয়ে আমার পাকোড়াগুলোর কি সিস্টেমে আছে দেখি। আলুর পাকোড়া বানিয়েছিলাম, এটা আমি পাকিস্তানে এসে শিখেছি। এই পাকোড়াটা আমি আগে বানাতে পারতাম না, আমি রিসেন্টলি এটা শিখছি। এটা বাংলাদেশে কিন্তু বানায় না, পাকিস্তানে এটা খুবই চলে। পাকিস্তানের মানুষ এটা ভীষণভাবে পছন্দ করে, মানে ওদের ইফতারে এটা থাকেই, মানে বাসায় বানাবে না হলে দোকান থেকে কিনে আনবে। আমার বরের তো ফেভারিট জিনিস একটা, মানে এই পাকোড়াটা ওর খুব ফেভারিট। বেসন দিয়ে বানাতে হয়, এই যে বেসন এখানে, এই বেসন দিয়ে তৈরি করতে হয় এটা, ঠিক আছে। বেসন দিয়ে আলু কেটে দিয়ে, এদিকে আমার থালা বাসন সব উল্টোপাল্টা হয়ে আছে, এদিকে আমার অনেক কাজ করতে হবে। তো আজকে এত কাজের মাঝে ভাবলাম যে একটু মানে ভিডিও শেয়ার করে দিই, কারণ বেশ কয়েকদিন যাবত ভিডিও বানানো হচ্ছে না এইখানে। তো আসলে কাজের এত প্যারা থাকি, কাজের প্যারা থাকার কারণে মানে ভিডিও বানানো হয়ে ওঠে না। হ্যাঁ, তো অনেক কাজ থাকে বাসায়। তো পাকুড়াগুলো মনে হয় আমার হয়ে গেছে, লালচে লালচে ভাব হয়ে গেছে গাইস, মনে হচ্ছে এটা হয়ে গেছে। আমার মনে হলো এটা ওরা হয়ে গেছে। এই যে একটা একটা করে নামিয়ে রাখবো এখানে। আমি একটু আধটু শিখেছি, যতটুকু শিখেছি তাও হয়ে যায় আমার নিজের জন্য, ঠিক আছে। আমি অবশ্য আগে রান্না বান্না এত বেশি পারতাম না, বাট এখন তুমি ঘরে আসছো, এখন একটু একটু পারি। थोड़ा सा देख लेते ना हुआ कि नहीं हुआ। मैं फर्स्ट टाइम बना रहा हूँ, मुझे नहीं पता इसका
देखो।
क्या मतलब।
हो गया तो ठीक है। देखो, पानी खाने वाला है।
हाँ लेकिन तू खा रही है, मैं काम कर रहा, पानी क्यों खा रही है? और पानी खाते হয়ে আসছে ঘরের ভিতরে, দেখেন অবস্থা। পাকোড়া মোটামুটি এখন আরও দিব, এগুলো দিব এখন আমি। এগুলা
वो गुस्ल करके अच्छा
ঘর के अंदर करना है बाहर?
उधर उस घर में।
ও দেখেন পাকোড়া দিচ্ছি এখন আমি, এটা ছোটো ছোটো করে দিব। তোর কাজ শেষ? হ্যাঁ
जो जमाना बस सच जमाना।
ওদার শেষ, বাহার শেষ, আন্দার শেষ। তো এখন দেখেন আমি পাকোড়াগুলো বানাচ্ছি সুন্দর করে। দেখেন বিসমিল্লাহ। আমি এটা ফার্স্ট টাইম বানাচ্ছি অবশ্য। ও মাই গুডনেস, দেখি দেখি করো তো এটা, বালটা বালটা সরো, ভালো করো।
जा।
আচ্ছা তো এই হচ্ছে ব্যাপার। দেখেন আমি কত স্পাইসি করে দিই, স্পাইসি খেতে অনেক মজা, তাই আমি এটা বেশিরভাগ টাইমে স্পাইসি বানাই। স্পাইসিটা খেতে অনেক ভালো লাগে। আমি আবার বেশি স্পাইসি পছন্দ না, মোটামুটি স্পাইসি হলেই হয় আমার। অতিরিক্ত ঝাল তাহলে তো খাইতেই পারবো না, ঠিক আছে। তো সুন্দর পাকোড়া বানাচ্ছিলাম, দেখেন এই হচ্ছে আমি, আর ও পিছনে দাঁড়ায় আছে, ওখানে গোসল করবে। দেখেন ও তো গোসল করবে, এই জন্য ও কি যেন করতেছে, শ্যাম্পু মাখতেছে। আমি কি করতেছি ভাই আমি নিজে জানি না। পাকোড়া বানাচ্ছি, এনিওয়েজ পাকোড়া হচ্ছে। আর এদিকে আমার থালা বাসন সব নোংরা হয়ে আছে, ঠিক আছে। এটা আমার হাত ধোয়ার পাত্র, কারণ হুট করে হাত ধুইতে বাইরে যাওয়া যায় না, তো এগুলো এখন ধুইতে হবে সব। এই দেখেন সব ময়লা করে ফেলছি, এগুলো সব ধুয়ে ফেলে রেডি করতে হবে। মানে কতগুলো কাজ থাকে দেখছেন, এই যে রান্না বান্না করতে আসলে প্রচুর কাজ থাকে বাসায়। এত কাজ কমপ্লিট করে নিজেকে মানে সামলিয়ে মানে কত রকম কষ্ট হয় দেখেন, এতগুলো কাজ নিজেকে করতে হয় সব কাজ। আর আমার চেহারাটা এখন আনফ্রেশ লাগতেছে একদম আজকে, কারণ আমি আজকে এতটা ফ্রেশ, এখনও অতটা ফ্রেশ হই নাই আমি। এইসব থালা বাসন ধুতে হবে, এগুলো সব নিয়ে যাওয়া লাগবে বাহিরে। সত্যি কথা বাসায় অনেক কাজ থাকে, এগুলো দেখেন আমি এখন নিয়ে যাবো বাইরে। আমার জুতোটা কই রে, এত উপরে জুতো দিছে কেন?
এগুলো ওইখানে, এগুলো এখানে রাখো, পানি দিয়ে রাখো, আমার জুতোটা নিচে রাখো। আর ডাব সাবানটা কোথায় যাচ্ছ?
ना गुस्ल करने के लिए मुंह क्लीन नहीं करना।
इसमें करना है तुम साबुन? अच्छा थोड़ा इसको ही करो, पानी देके रखो अंदर जाके।
तो मैं क्या साबुन लगवा लूंगा तो क्या होता है?
नहीं ऐसे पूछ रहा हूँ बस, तुम तो शुरू हो गई, पूछ ही लिया तुमसे। তো ওইখানে দেখেন আমি থালা বাসনগুলো বললাম যে ইয়া করার জন্য দিতে। কি করবি ও খালা দিও। সো এই হচ্ছে ব্যাপার ভাই, রান্নাবান্না কাজ করার পরে যে টাইম থাকে ওই টাইমে মনে হয় না যে নিজেকে একটু প্রিপেয়ার করি কোনো কাজে। এটা হচ্ছে আমার অবস্থা। দেখেন পাকোড়াগুলো কত সুন্দর হয়েছে বন্ধুরা, গাইস এই দেখেন, দেখছেন এটা আমি বানিয়েছি, সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে, বিউটিফুল। আর এখানে পাকোড়াগুলো হচ্ছে, এটা আমি উল্টে দিব কিনা ভাবছি, আমার মনে হয় যে এখনো হয়নি, হলে তো উল্টে যেতে পারতাম, এই যে উল্টিয়ে দিব। তো এই হচ্ছে অবস্থা আমার। হ্যাঁ, আমার বাসায় আমার বর থাকে, আমি থাকি, মানে আমরা এই হচ্ছে আমাদের জীবনযাপন, দুজন মিলে আমাদের সংসার সুন্দর করে সামলাইতে হয় আমাদের সংসারগুলো। আর আমি কাজ তো আমার থাকে, হ্যাঁ কাজ ছাড়া তো আসলে সংসারে কিছু করার নেই, সংসারে তো প্রচুর কাজ থাকে। দেখেন এটা পুড়েও গেছে অলরেডি, বুঝতে পারি নাই পুড়েও যাচ্ছে। মানে একা হাতে এত কিছু করা যায় না অবশ্য, কারণ একা হাতে সব কাজ আমাকে করতে হয়। তা আমার সাথে তো আর কেউ থাকে না, হেল্পিং হ্যান্ড তো আর নাই। যাই হোক, এই হচ্ছে অবস্থা। এই যে চলছে পাকোড়া। আমি মনে হচ্ছে গ্যাসটা একটু বাড়াই দিচ্ছি, গ্যাসটা বন্ধ করে ফেললাম। তো এই তো পাকোড়া হচ্ছে, পাকোড়া হচ্ছে হচ্ছে, আর আমি এই যে ঘুরে বেড়াচ্ছি, রান্না হচ্ছে আর আমি ঘুরে বেড়াচ্ছি, ওই যে রান্না হচ্ছে। তো কি করা যায় বলেন, রান্না বান্না কাজ কাম জীবনে সব কিছুই থাকে, সব কিছু মিলেই আমাদেরকে চলতে হয়। ওদিকে আমি থালা বাসন দিছিলাম, ধুইতে হবে সেগুলা, মানে একটা বিধিখিস্তি অবস্থা যেটাকে বলে। তো এটা হযবরল অবস্থার মধ্যে আছি। আচ্ছা আপনাদেরকে আমি দেখাবো আমার পাকোড়াটা কত সুন্দর হয়েছে, দেখেন আপনাদেরকে একটুখানি দেখাই, আপনারা বুঝতে পারবেন স্যাম্পল দেখলে। দেখেন সুন্দর না, সুন্দর না? এটা আমি বানিয়েছি, কত মানে সুন্দর দেখতে না, খাইতে অনেক টেস্ট হবে মাশাআল্লাহ, ঘ্রাণটা অনেক সুন্দর। এটা আমি এখন বানাচ্ছিলাম। ওয়াও, সাথে ডিম ভাজি আছে, আলু চিপস আর হচ্ছে আলুর পাকোড়া আর ডিম ভাজি, তিনটা জিনিস এখানে করেছি আমি। এখন ডিম ভাজিটা কেন করছি, ডিম ভাজিটা এমনিতে খেতে মন চাচ্ছিল করলাম। এটা ভাতের সাথে অবশ্য আমরা ডিম ভাজি খাবো না, এমনিতেই খাবো, যখন মানে এমনিতে ইফতারে খেয়ে নিই আমরা, ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। তো বন্ধুরা কেমন লাগলো আমার ছোট্ট একটা ভিডিও কমেন্ট করে জানাবা, আমার সঙ্গে থাকবা, দেখা হবে নতুন ভিডিওতে। আজকের মতো বাই বাই।